গণতন্ত্রের জন্য মুক্তিযোদ্ধা আসছে, গণতন্ত্রের জন্য 2 লক্ষ মানুষ জীবন দিচ্ছে, 30 লক্ষ মানুষ জীবন দিচ্ছে, 2 লক্ষ মানুষ ইজ্জত দিচ্ছে। আজকে সেই গণতন্ত্র আমাদের নাই হয়ে গেছে, আমাদের ভোট নাই, গণতন্ত্র নাই, নির্বাচনী ব্যবস্থার উপর জনগণের কোনো আস্থা নাই, তাই না? আজকে কি জাতীয় নির্বাচন, কি স্থানীয় নির্বাচন, কোন নির্বাচনই আজকে ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনা যায় না। সরকারি হিসাবে তারা বলে কি জাতীয় নির্বাচনে শতকরা 42 জন। আমরা তো জানি জাতীয় নির্বাচনে কি হয়েছিল, শতকরা 5 জন 7 জনের বেশি মানুষ তো জাতীয় নির্বাচনে ভোট দিতে যায় নাই, স্থানীয় নির্বাচনে মানুষ ভোট দিতে যায় না। আজকে বর্তমান সরকার তারা নির্বাচনী ব্যবস্থাটাকে ধ্বংস করে ফেলাইছে, গণতন্ত্রটাকে তারা ধ্বংস করে ফেলাইছে। আজকে জেল, জুলুম, খুন, গুম করে, জোর জবরদস্তি করে, লুটপাট করে, দুর্নীতি করে, স্বজনপ্রীতি করে তারা আজকে গত 15-16 বছর ধরে ক্ষমতায় বসে আছে। আমরা বিএনপি আমরা বলছি যে বাংলাদেশে আমরা গণতন্ত্র চাই, আমরা ভোটের অধিকার চাই, আমরা ভোটের মালিকানা ফেরত চাই, আমরা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই। আমরা জানি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীন ছাড়া নির্বাচনে ভোট দেওয়া যায় না, ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করা যায় না। সেই কারণে আমরা বলি নির্দলীয় নিরপেক্ষ সরকার চাই, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন চাই এবং ওই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার, গণতান্ত্রিক সরকার, দেশপ্রেমিক সরকার আমরা কায়েম করতে চাই। শেখ হাসিনা জানে, মির্জা আজমরা জানে, বাংলাদেশের মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, বাংলাদেশের মানুষ যদি ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পায়, তাহলে সারা বাংলাদেশের শেখ হাসিনার দল awami league এর পক্ষে 30টা আসনেও জয়লাভ করবার কোনো সুযোগ নাই। আবার সেই কারণে তারা ভোট দেয় না, সেই কারণে তারা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ভোট দিতে সাহস পায় না। আজকে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমরা জীবন দিতেছি, আমাদের নেতারা জীবন দেয়, আমাদের নেতারা খুন হয়ে যায়, আমাদের নেতারা গুম হয়ে যায়, আমাদের নেতারা জেলে যায়, নির্যাতনের শিকার হয়। কিন্তু আমরা আন্দোলনে ছিলাম, আমরা আন্দোলনে আছি যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে নির্দলীয় নিরপেক্ষ সরকার কায়েম না হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে ভোটের অধিকার কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমাদের লড়াই সংগ্রাম এটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। হত্যা করে, খুন করে, জেলে পড়ে, মামলা দিয়ে হামলা করে আন্দোলন থেকে আমাদেরকে বিচ্যুত করা যাবে না। বাংলাদেশে এখনো সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি, আমরা সেই দলের নেতা কর্মীরা আমরা হতাশ হই না, আমরা নিরাশ হই না। আল্লাহর উপর আস্থা আছে, জনগণের উপর ভরসা আছে। আমরা বিশ্বাস করি, আলামত কি আমরা দেখি না?
আজিজ আহমেদ কোথায় এখন? সাবেক বিডিআর প্রধান, সেনা প্রধান আজিজ আহমেদ কোথায়? সাবেক পুলিশ প্রধান, র্যাব প্রধান বেনজির আহমেদ কোথায়? হ্যাঁ, 600 কত বিঘা সম্পত্তির মালিক। হ্যাঁ, 27 ব্যাংকে 33টা অ্যাকাউন্ট পাওয়া গেছে, ঢাকাতে এক বিল্ডিং এ 4টা ফ্ল্যাট পাওয়া গেছে। এখন awami league বলে, obaidul quader বলে, সালমান এফ রহমান বলে, আজিজ আহমেদের দায় দায়িত্ব আমরা নিতে পারবো না, বেনজির আহমেদের দায় দায়িত্ব আমরা নিতে পারবো না, তাই বলে না? তাহলে আমরা সতর্ক করে বলতে চাই, আমরা এসপি সাহেবদের বলতে চাই, ওসি সাহেবদের বলতে চাই, এখন যারা পুলিশের কর্মকর্তা আছে তাদেরকে বলতে চাই যে আজকে শেখ হাসিনার অন্যায় নির্দেশ আপনারা পালন করবেন না। শেখ হাসিনার অন্যায় নির্দেশ কিন্তু আজিজ আহমেদ কম পালন করে নাই, আজিজ আহমেদ কিন্তু কম খেদমত করে নাই, বেনজির কিন্তু কম খেদমত করেন নাই। এই বেনজির আহমেদ ওই 2013 5ই মেতে শাপলা চত্বর প্রতিদিন ঢাকায় কিন্তু এই বেনজির আহমেদ নিজে থেকে লাইট অফ করে অন্ধকার তৈরি করে নির্বিচারে আমার আলেম ওলেমার উপর নির্বিচারে গুলিবর্ষণ করেছে, অসংখ্য আলেম ওলেমাকে হত্যা করেছে এই বেনজির আহমেদ। আল্লাহর বিচার আছে না বেনজির? আল্লাহর বিচার আছে না আজিজ? বিডিআরের প্রধান আজিজ, আজিজ বলেছিল পায়ে না বুকে গুলি করো। আজকে আজিজ তোরে তো রক্ষা করবার জন্য শেখ হাসিনা আগে আসে না, obaidul quader আগে আসে না, আজকে আমেরিকা তোরে ঠাইসা ধরছে, তাই না? আজকে দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ব্যবসা বাণিজ্যের সংকট, ব্যাংকের সংকট, রিজার্ভের সংকট, ডলারের সংকট, আজকে সর্বগ্রাসী সংকটের শিকার এই বাংলাদেশ। এই সর্বগ্রাসী সংকটের কবল থেকে শেখ হাসিনার পরিত্রাণ পাওয়ার, awami league এর পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ আছে বলে মনে করি না। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ সুদিন আসবে, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ সফল আমরা পাবো এই বাংলাদেশের জনগণের জন্য। বাংলাদেশের জনগণের জন্য একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা ইনশাল্লাহ হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ, আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষের দল হচ্ছে বিএনপি, জনগণের প্রিয় দল, আস্থাভাজন দল, মহব্বতের দল হচ্ছে বিএনপি। বাংলাদেশের মানুষ যদি সুযোগ পায় তাহলে এই দলকেই তারা ভোট দিয়ে কিন্তু তারা সংসদে এমপি হিসেবে পাঠাবে এবং এই দলকে ভোট দিয়ে তারা কিন্তু বাংলাদেশের সরকার গঠন করবে ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অদূর ভবিষ্যতে এবং খুব তাড়াতাড়ি এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচিত দেশপ্রেমিক সরকার ইনশাল্লাহ কায়েম হবে ইনশাল্লাহ।
হতাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা বাংলাদেশের জনগণের উপর আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, সর্বশক্তিমান আল্লাহর উপর আমাদের আস্থা এবং বিশ্বাস আছে। সেই বিশ্বাস নিয়ে আমরা চলতেছি এবং আমরা আরো মেহনত করব, দলকে আরো শক্তিশালী করব, মূল দলকে শক্তিশালী করব, জনগণকে সম্পৃক্ত করব, অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনকে শক্তিশালী করব, মজবুত করব এবং সামনের দিনে আরো কঠিন লড়াইয়ের ডাক যখন আসবে, সেই কঠিন লড়াইয়ে আরো সর্বাত্মক ঝুঁকি নেওয়ার মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদের সবাইকে আমি আহ্বান জানাই। আমি আমার বক্তব্য শেষ করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা আমাদের সকলের তরফ থেকে শ্রদ্ধা নিবেদন করতেছি, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করতেছি। আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রিয় নেত্রীকে যেন হেফাজত করেন, ওনাকে যেন সুস্থতা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রিয় নেত্রীকে আবার বাংলাদেশের মানুষের খেদমত করবার, দলের নেতৃত্ব দেওয়ার, দেশের নেতৃত্ব দেওয়ার তৌফিক দেন, সেই দোয়া করি। আমরা দোয়া করি আমাদের নেতা তারেক রহমানের জন্য, আল্লাহ পাক যেন তারেক রহমানকে সুস্থ রাখেন, তারেক রহমান যেন বাংলাদেশের সহালে সুস্থ হতে ফিরে এসে আমাদের দলকে পরিচালনা করবার, দেশকে পরিচালনা করবার সুযোগ পান, সেই দোয়া আমরা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।